বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করিতেছি। আমি engineer Mohammad Atikur Rahman Atik, Arfa auto and battery, Lakshmikul, পুরাতন হলমোড়, বড়াইগ্রাম, নাটোর। আমি আজকে আট নভেম্বর দুই হাজার চব্বিশ, আজকে আমার একটা নতুন গাড়ি সেল হয়েছে। গাড়িটি হচ্ছে ভ্যান টলি, ভ্যান টলি গাড়ি, বড় চাকা, ইজি বাইকের বড় চাকা দিয়ে ভ্যান টলি। এই গাড়িটি আমার সেল হয়েছে। এই গাড়িটি ব্যবহার করা হয়েছে তিন পঁচিশ ষোলো এমটিএফ বড় চাকা এবং জেড জি ওয়াইডি শোকাপ। এই বডিটা সম্পূর্ণ বডিটাই চেক প্লেট দেওয়া তৈরি করা হয়েছে এবং এই গাড়িটি একটু ভিন্ন ডিজাইন হয়েছে। সামনে ড্রাইভারের সিটটা একটু বড় করা হয়েছে স্বাভাবিকের চেয়ে এবং ইজি বাইক গাড়ির মতো চায়না যে ইউ বাম্পারগুলো থাকে সেই বাম্পারটা এই গাড়িতে ব্যবহার করা হয়েছে এবং এই গাড়িতে ড্রাইভার যে বসবে এই সিটটা সচরাচর অন্য অন্য গাড়িতে আরও নিচু থাকে। এই গাড়িতে এই সিটটা একটু উঁচু করে দেওয়া হয়েছে, উপরে একটু মিনার সৌন্দর্য বাড়ানোর জন্য মিনারটা দেওয়া হয়েছে। এবং এই গাড়িতে পিছনের যে বডিটা আছে এই বডিটা সম্পূর্ণ পঞ্চাশ ইঞ্চি বডি। এই বডিটা চায়না চায়না বডি করা হয়েছে এবং এখানে নিচে চেক প্লেট দেওয়া হয়েছে, সাইডে চেক প্লেট দেওয়া হয়েছে, এ সাইডে চেক প্লেট দেওয়া হয়েছে এবং অল ওভার গাড়িটা তৈরি করতে আমরা এখানে সম্পূর্ণভাবে চেক প্লেট ব্যবহার করেছি এবং উপরে সুন্দর একটা রেলিং দিয়েছি। রেলিং এর পরে আমাদের এখানে সুন্দর একটা চেক প্লেট দিয়ে আমাদের একটা সুন্দর ডিজাইন করা আছে। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে যে মোটর কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে পনেরোশো ওয়াট এবং হাইড্রোলিক পা ব্রেক, হাইড্রোলিক পা ব্রেক পনেরোশো মোটর কন্ট্রোলার এই গাড়িতে ব্যবহার করা হয়েছে। এবং বাংলাদেশ মার্কেটে এই প্রথম আমার শোরুমে থেকে এই গাড়িটি গিয়ার সিস্টেম, হাইড্রোলিক ডিফারেন্সিয়াল এবং আপনার পা ব্রেক হবে, তারপরে হচ্ছে রয়্যাল ব্রেকের ডিফারেন্সিয়াল।
হ্যাঁ,
এটা খুবই চমৎকার একটা গাড়ি হয়েছে। তো সেই ক্ষেত্রে এই গাড়িটি যে ক্রয় করেছেন উনি সিরাজগঞ্জ জেলা হইতে তাড়াশ উপজেলা চর চর কুশাবাড়ি থেকে আসছেন। আমার শ্রদ্ধেয় এক বড় ভাই, আমি এখন ওনার সাথে কথা বলবো। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাই হচ্ছে আব্দুল আজিজ ভাই।
জি, আমার নাম আব্দুল আজিজ।
তাহলে আপনি আমাদের এখানে তো আসছেন, মানে আরফা অটো অ্যান্ড ব্যাটারিতে আসছেন। আপনার মূলত গ্রামের বাড়ি, গ্রামের নামটা কি?
আমার গ্রামের নাম চরকুশাবাড়ি,
চর কুশাবাড়ি। আপনার থানা তাড়াশ আর জেলা হচ্ছে সিরাজগঞ্জ।
তারা তাড়াশ, জেলা সিরাজগঞ্জ।
ধন্যবাদ। তো আপনি আমাদের এইখানে যে আসলেন, এসে আপনি কিভাবে আসলেন?
আমি আসছি মূলত আপনার ইউটিউবে ভিডিও দেখছি, ভিডিও দেখে ভালো লাগছে, এরপর আমার বাইক সাথে করে নিয়ে এখানে আসছি।
আলহামদুলিল্লাহ। জি ভাই আসেন।
পাশে আসেন।
যে ভাই ভাই বললাম যে ওখানে ভালো গাড়ি পাওয়া যায়, বিভিন্ন রকম গাড়ি আছে।
জি
তো বললাম চলো ওখানে যাই।
জি,
তো ভাইয়ের সাথে করে আসলাম, আসিয়া দেখি যেখানে ঠিক সেরকমই গাড়ি আছে বাস্তব।
আপনারা যে এসে দেখছেন যে আসলে অনেকেই মনে করে যে ইউটিউব চ্যানেল প্রতারণা করে মানুষ, ইউটিউব চ্যানেলে আসলে কোনো কিছু মানে কেনা যায় না, এরা মিথ্যা মিথ্যি ভিডিও আপলোড দেয়, এখানে গেলে আসলে সেই প্রতিষ্ঠান পাওয়া যায় না বা এই প্রোডাক্টসগুলো ভালো হয় না। তো আসলে যে আপনারা বাস্তবে আসছেন, বাস্তবে যেটা ভিডিওতে দেখছেন এটার সাথে তো আপনাদের সত্যতা হান্ড্রেড পার্সেন্ট আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আছে।
তো যাই হোক, এই গাড়িটি যে আপনি ক্রয় করলেন, কত টাকা দিয়ে ক্রয় করছেন?
এটা ক্রয় করছি হলো এক এক লাখ আটচল্লিশ হাজার।
যাক, আলহামদুলিল্লাহ। তাহলে বাংলাদেশের প্রেক্ষাপটে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা ইনভেস্ট করে প্রতিদিন পাঁচশো, সাতশো, এক হাজার, বারোশো টাকা পর্যন্ত ইনকাম করা যায়। আমার জানা মতে অন্য কোনো প্ল্যাটফর্ম বাংলাদেশে আর নেই। সেই বিদেশে যদি একজন ব্যক্তি যায়, আপনার যে লেখাপড়া, আপনার যে বয়স, এই পাঁচ লাখ টাকা খরচ করে আপনি দেশের বাইরে গেলে বাংলাদেশের টাকা আপনি কত টাকা বেতন পাবেন? ত্রিশ হাজার টাকা বা চল্লিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা।
জি।
সেই ক্ষেত্রে আপনার পরিবার থেকে আপনার বিচ্ছিন্ন থাকতে হবে, আপনার অনেক নির্যাতনের শিকার হইতে হবে। তো সেই ক্ষেত্রে আমি আমার চ্যানেলটি যারা দেখছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আমাদের বিজনেসটা অসহায় মানুষের সাথে, আমরা নিতান্তই গরিব মানুষের সাথে ব্যবসাটা করি। আসলে আমাদের আরফা অটো অ্যান্ড ব্যাটারি দুই হাজার ষোলো সাল থেকে বিশ্বস্ততার সহিত এই ব্যবসাটাই পরিচালনা করে আসতেছি। আমি সর্বশেষ যে কথাটি বলবো, আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে আপনারা একটা লাইক দিবেন, কোনো মতামত যদি আপনাদের থাকে আমাদের সাথে শেয়ার করার জন্য আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এবং পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব চ্যানেলটা করে রাখবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত হইতে আসার জন্য নাটোর জেলার একটা বাসে উঠবেন, ওঠার পরে রাজ্জাক মোড় নামে একটা স্টপেজ আছে, এখানে নামবেন, নেমে হাতের বামের যে রাস্তাটা, এই রাস্তাতে ঢুকবেন, ঢুকে দুই মিনিট সামনে আসলেই আরফা অটো অ্যান্ড ব্যাটারি প্রতিষ্ঠানটি রয়েছে। জায়গার নাম পুরাতন হলমোড়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।